So hey guys, welcome back to my channel Juthika official. তো আজকের ভিডিও শুরু করছি সকালবেলা থেকে, মানে সকাল কটা বাজে? 7:30 বাজে। আর 7:30 থেকে ব্লগটা শুরু করছি। আর দেখো এই যে ছাতু, আর এদিকে ব্যাগও নিয়ে নিয়েছি, যাচ্ছি এখন পড়তে। আর মা এদিকে শুয়ে আছে, আর পুচকি ওই যে ওখানে দেখো ঘুম পাড়িয়ে দিয়েছি, ওকে এইভাবে ঘুম পাড়িয়ে রেখে দিয়ে যাই। এদিকে খাচ্ছি মিষ্টি ছাতু। তো চলো ছাতুটা খেয়ে বেরিয়ে যাই, কারণ 7:30 বেজে গেছে, 8টায় ডেকেছে, বাট আমি 7:30টায় যাচ্ছি। গিয়ে যেন তাড়াতাড়ি করে পড়াটা দিয়ে চলে আসতে হবে, পড়া না অঙ্ক বুঝাবে। চলো। তো এই যে বেরিয়ে পড়েছি ফাইনালি, এবার যাই টিউশনিতে। যদি স্যার এতে না থাকে তাহলে আমি ভিডিওটা কন্টিনিউ করব। চলো যাওয়া যাক আগে। টিউশনি গেছিলাম, টিউশন থেকে ফাইনালি বাড়ি চলে এসেছি। আর আজকে না 12টা বেজে গিয়েছে, এই যে দেখো এখানে দেখাচ্ছি। ও না, এটা 11, 11:30 বাজে, 11:30 বেজে গিয়েছে। আর বোন এদিকে খাওয়া দাওয়া করছে। যাই হোক, 11:30 বেজে গেছে, আর 11:30টার সময় এসেছি। আর এই যে দেখো আমাদের পুচকি, এই দেখো খেলছে বসে বসে। এই এই তো অনেকটা লেট হয়ে গিয়েছে, যেহেতু অঙ্ক করাচ্ছিল সেই জন্য। তো চলো, ডাকছি কখন থেকে, কখন থেকে ডাকছি, তুমি খেলনা নিয়ে ব্যস্ত। হ্যাঁ, তুমি খেলনা নিয়ে তো ব্যস্ত।
দুধ করেছিলাম, খেলে না।
কখন থেকে ডাকছি তোমাকে? কি কি দেখছো তো? ইস, যা পড়ে গেলা। উঠো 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 উঠে বসো না, হাত ধরো, হাত ধরো। আচ্ছা ধরো ধরো, উঠো উঠো। একটু এখন আদর করে নিই, অনেকক্ষণ ধরে নিইনি। প্রায় গিয়েছি আমি আজকে 7:30টায় আসলাম, 11:30টায়, মানে 8, 9, 10, 11, পাক্কা 5 ঘন্টা আজকে আমি প্রাইভেটে কাটিয়েছি।
খাচ্ছে না,
আমি ছিলাম, আরোহী ছিল, আর হলো শুভ ছিল, আর হলো ওই আশু কাকুর ছেলে ছিল, ওই যে কি জানো ওর নাম, বোতল।
ব্রত। বোতল।
হ্যাঁ, ওর নাম বোতল। হ্যাঁ, ও হ্যাঁ, গায়ত্রী হলো পর থেকে অঙ্ক করতে বসলো।
আমাকে ডাকতে পারতো।
12:17 বেজে গিয়েছে, আর আমি এখন এই যেদিকে দুধ আর বিস্কুট নিয়ে খেতে বসেছি। পুচকিকে এই জাস্ট ঘুম দিয়ে উঠলাম। আমার প্রচুর কাজ আছে, এখনও কাজ কমপ্লিট হয়নি। পুচকি জামা কাপড়গুলো কাচতে আছে, আর আমার হলো মানে আজকে যে কুর্তি টুর্তিগুলো পরে গেলাম tuition দিতে, সেগুলো কেচে দিতে আছে, তো সেগুলো করবো। ফার্স্টে আমি খেয়ে নিই, 12:17 বাজে। তো এদিকে দেখো এই যে দুধ আর বিস্কুটের কোটা নিয়েছি। এই বিস্কুট খাই না, এই নিচে বিস্কুট খাই। আর ওখানে দেখো পুচকির জিনিস টিনিস সরিয়ে আছে, এগুলো আমি এখন গুছাবো। আর ওইদিকে ঘুমাচ্ছে, এই যে এগুলো আমার এখানে গুছাতে বাকি আছে। প্রচুর কাজ, তো ভাবলাম আমার একটু ব্যস্ত লাইফটাই একটুখানি জাস্ট ভিডিও করি ছোট্ট করে, 5 মিনিট হোক বা 6 মিনিট হোক বা 4 মিনিট হোক, সেটাই আপলোড দিব ভেবে রেখেছি। কিন্তু এডিট করার টাইমটা হয়ে ওঠে না। তো দেখি চেষ্টা করবো, যদি পারি তাহলে করলাম, এডিট করে দিলাম, আর নাহলে না পারলে ভিডিও যাবে না। তো মিনি ব্লগও আমার এডিট কমপ্লিট হয়ে গেছে, জাস্ট ভয়েস দেবো আমি, তাহলে হয়ে যাবে। কিন্তু সেটা আমার দেওয়ার টাইম হয় না, তো সেজন্য আমার ভিডিও 3-4 দিন পর পর এখন যাচ্ছে। তো দেখা যাক কতটা কী করতে পারি। মেয়ে হয়েছি, সব কিছু তো করতে হবেই, সব দিক সামলিয়ে নিয়ে পড়াশোনাটাও সামলাতে হবে, বাট টাইমটা হয়ে ওঠে না বলতে গেলে, সত্যি কথা। তো চলো আমি আগে খাওয়া দাওয়াটা কমপ্লিট করি।
তো এই যে দেখো এদিকে ভাত খেতে বসে গিয়েছি, দুপুর হয়ে গিয়েছে, প্রায় 1টা এরকম হয়তো বাজছিল। আর আমি যেহেতু রান্না হলে আমি সাথে সাথে খেয়ে নিয়ে পড়তে বসে যাই, তো সেই জন্য মাকে বললাম যে মা আমাকেও দিয়ে দাও, তুমিও খেয়ে নাও। মাও এখন টাইমে খায়, টাইমে মানে টাইমে খাওয়াটাই বেস্ট একদম বলতে গেলে। আর এদিকে দেখো আমিও খেতে বসে গেছি, আর পুচকিকে কিন্তু ঘুম পাড়িয়ে দিয়েছিলাম, দিয়ে এদিকে দেখছি পুচকি উঠে পড়েছে, তো তিতলি নিয়েছে একটু, আর আমি এদিকে কিন্তু খাচ্ছি। আর লেবু দিয়ে খেতে যা হয়েছিল না, এখানে হয়েছে দেশি মাংস হয়েছে, তো এতটা টেস্টি লাগছিলো খেতে কি বলবো। দেশি তো আমার মানে আমার যখন অপারেশন হয় তখন তো আমাকে খেতেই হচ্ছিলো মাংস খেতে, মাংসের জায়গায় আমি দেশিটাই খাচ্ছিলাম, দেশি মাংস। ওটাই আমাকে যেহেতু খেতে বলা হয়েছিল নার্সিংহোম থেকে, তো সেই জন্য ওটাই খাচ্ছিলাম।
তো খেয়ে দিয়ে উঠে গিয়েছি, আর স্নান করে নিয়ে চুল আঁচড়ানোর টাইম পাইনি, তো চুল টুল আঁচড়ালাম এখন। আর সিঁদুর তো সেই সকালেই পরেছিলাম, আর ইচ্ছা করছে না আবার যে সিঁদুর পরি, গরমে চুলকাতে লাগবে নাহলে মাথা। যেহেতু সিঁদুর আমি আর বেশি পরে থাকতে পারি না, চুলকায় প্রচুর, জানি না কেন এই প্রেগনেন্সির পর থেকে এইসব হয়েছে শুধু। তো যাই হোক, এদিকে পুচকি গিয়েছে ওপরের ঘরে জেঠুর কাছে, আর আমি বসে গিয়েছি এই যে হিস্টোরি পড়তে। পড়া অনেকদিন ধরে মুখস্থ আমি দিতেই পারছিলাম না, মানে চেষ্টা তো করছিলাম, না করার না, কিন্তু প্রায় 1 বছর হয়নি পড়াশোনা কোনো কিছু করাই। বলতে গেলে বই ছোঁয়া হয়েছে, বই ছোঁয়া এমনই না যে বই ধরিনি, কিন্তু পড়া মুখস্থটা হওয়া হচ্ছিল না। তো যাই হোক, এখন তো আরোই হচ্ছিলো না, যেহেতু পুচকি থাকছে ঘরের মধ্যে, তো তখন পুচকির দিকে মন চলে যায় মুখস্থ করতে করতে, তো সেই জন্য না ওই ঘরে গিয়ে পড়তে বসবো। বুনুকে মানে পুচকি এখানে ঘুম পাড়িয়ে দেবো, দিয়ে বুনু থাকবে, মা থাকবে, দিয়ে ওই ঘরে গিয়ে আমি গ্যারেজ ঘরে গিয়ে পড়তে বসবো। তো পড়াটা ওইভাবে মুখস্থ করছি এখন। স্যার একটু টেকনিক দিয়েছে, সেই জন্য সেইভাবেই আমার পড়াটা করছি। তো এদিকে একটা বই চলছিল, খেতে বসার সময় বই দেখছিলাম। তো চলো পুচকি চলে আসছে, পুচকি আসুক তারপর তোমাদের সাথে কথা বলে মানে দেখা করাচ্ছি। এই যে চলে এসছে আমার পাপা, উপরে ঘর থেকে নিচে ঘরে চলে এসছি। ভাই আমি চলে এসছি, বই দাও হাই। ভাই আমি খুব দুষ্টু হয়ে গেছি, বই দাও। বলে যে আমি খুব দুষ্টু হয়ে গেছি, আমি রাতের বেলা করে ঘুমাই না, শুধু জ্বালাই মাম্মামকে। সকালেও তাই, সকালেও আমি দুপুরে আমি ঘুমাই না, মামাম পড়তে বসলে আমি মামামকে যাই বই নিয়ে আমি একটু পয় পয় করি। ধরার জন্য কেমন করছে না, ধরো ধরো কই ধরো, ধুয়ে নাও ধুয়ে নাও ধুয়ে নাও ধুয়ে নাও, এইভাবে ধুয়ে নাও, সবাইকে ধুয়ে নাও। বলো হাই, বই দাও হাই। তো ওর খাওয়ার টাইম হয়ে গিয়েছে, তোকে খাইয়ে ঘুম পাড়িয়ে দিই, দিয়ে পড়তে বসি। এই সবে জাস্ট পড়ে উঠলাম, একটু ঘুমিয়ে গিয়েছিলাম, পুচকিকে খাওয়াতে গিয়ে ঘুম পাড়াতে গিয়ে আমি নিজেও ঘুমিয়ে গিয়েছিলাম, বেশি না ওই আধা ঘন্টা থেকে 1 ঘন্টা মতন ঘুমিয়েছিলাম। তো তারপরে পুচকে উঠে গেল, তো আমিও উঠে পড়েছিলাম। আর এখন যাব মায়ের সাথে সেলাইয়ের দোকানে, অনেকগুলো নাইটি দেওয়া আছে, আরও জামা কাপড় দিতে যাব বলে এসেছিলাম, তো সেই জিনিসগুলো দিতে যাবো আর ওগুলো নিয়ে আসবো। তো পুচকে এখন খাইয়ে দেয়, বুনুর কাছে রেখে দিয়ে যাবো, আমি আর মা যাবো। এখানে সেলাইয়ের দোকান কাছে, বাড়ির কাছে, 5 মিনিটের রাস্তা। তো চলো ফট করে ওকে খাইয়ে দিয়ে তারপর বেরাই, তারপর তোমাদের সাথে ভিডিওটা আবার কন্টিনিউ করছি। দেখো যাবো এই যে এই কুর্তিটা কাটাতে, আর এই যে দেখো ঘের, আর এই যে এই জামাটা যাবো, দেখি একটু সাইড, মানে সাইড না হাতে লাগাবো, আর একটু সাইডটা চাপাবো না কি করবো, চলো দেখা যাক কি করি। চলো যাই আগে, 8টা বাজতে চলো। এই যে ব্যাগে দেখো অনেকগুলো জামা কাপড় হয়ে গিয়েছে, এখন এগুলো নিয়ে বেরিয়ে যাই, মা ওই যে বেরাবে। চলো গেটটা খুলে আর বেরাই। এই যে আমার পুচকিকে দেখে দিয়ে যাবো। তো দেখো আবার এতক্ষণ পর ভিডিওটা কন্টিনিউ করছি। আর এই মাত্র বাবা আসলো, আর বাবার কাছ থেকে একটা অনেকদিন ধরে জিনিস চাইছিলাম birthday gift হিসেবে, কারণ বার্থডেতে তো কোনো কিছু হয়নি, যাতে আমার অপারেশন হয়ে আসা হয়েছিল, আর তার 5 দিন পরেই মনে হয় আমার বার্থডে ছিল। তো যাই হোক 5 দিন না 15 দিন পরে হবে, 15 দিন পরে আমার বার্থডে ছিল। তো সেরকম কোনো কিছু হয়নি, জাস্ট শুধু কেকটাই কেটেছিলাম, খেয়েছিলাম এইটুকুটাই। তো সেই জন্য এই যে দেখো একটা birthday gift, একটা নাকের নিয়েছি, গোল নাকেরগুলো খুব ইচ্ছা ছিল পরার, তো নিই। আর এই ডাল নাকেরটা এখন খুলে দিয়ে দিব বাবাকে। এই যে দেখো,
ধরার আগে দেখো।
তো দেখো ফাইনালি নাকেরটা এবার পরে নিলাম। আর এইদিকে মা বলছিল যে রবিবার রাত্রের দিকে পরতে হবে না, তো সে তাও কোনো কিছু শুনলাম না, পরে নিয়েছি। আর এই যে এই নাকেরটা, মানে যেটা ডাল নাকের ছিল সেইটা এখন দিয়ে দিব বাবার কাছে।
ধ্যাৎ।
এই যে এই নাকেরটা। বনু কেমন লাগছে আমাকে বললি না তো,
নেপু নেপু
কেমন?
নেপু নেপু।
হ্যাঁ এইভাবে বলে অপমান করছি
কই দেখি দেখি, নেপু নেপু।
চলবে চলবে।
দেখ তো। ও বাবা কেমন লাগছে?
ওই যে নাকের সামনে লুল্লুরি ঝুলছে।
তোর মা নেবো।
ভাই কেমন লাগছে রে? আর এত গরম, স্ট্যান্ড ফ্যান চলছিল, আমি জাস্ট ভিডিও করার জন্য অফ করলাম।
বেকার।
ও গরমে ঘুমাবে না কোনো মতে, এই ফ্যান চলছে, সিলিং ফ্যান চলছে, সিলিং ফ্যানের হাওয়াতে ঘেমে যাচ্ছে বলে ঘুমাবে না।
আমি বলবো, আমি বলবো, ওই শুন না,
চলো বিছনাটা আবার একটু গুছিয়ে নি, ঘুমাবো। জামা টামা খুলিয়ে দিয়েছি।
ওই প্যাম্পাস পরে নিচ্ছিস, তোর বুঝবি না।
নাকেরটা কিনা সত্যি বাজে লাগছে দেখতে।
ওর এখন কিছু হবে না তো, আমার
যেটা আগে ছিল, আমি বলছি কমেন্টে সবাই বলিও, যেটা আগে ছিল সেটা ভালো লাগছিল না এখনকারটা?
ঠিক আছে বলিও তো সবাই, তাহলে আমি আবার চেঞ্জ করে নেবো। তাহলে এটা কিন্তু এখন দিচ্ছি না বাবাকে। অবশ্য আমি বললাম বাবাকে যে আমি আগে একটা দিন দেখবো।
হ্যাঁ তুমি ভালো করে রাখো, ঠিক আছে? তোমার রাখার কোনো ইয়ে নাই, ঢং নাই না।
আমার রাখার কোনো ঠিক ঠিকানা নাই, এটা ঠিক। এই যে ভালো করে এই যে কৌটাটাতে রেখে দিলাম, যা আমার সম্পত্তি সব এই কৌটাতেই।
ও বাবা যাবা কি?
এখানে একটা চাঁদি সরি সোনার লকেটও আছে এই কৌটাটাই।
আমি যাচ্ছি চ, আমি যাচ্ছি চ।
আমার কোনো জিনিসের ঠিক ঠিকানা নেই। এই যে দেখো তিতলির তোড়ারও কোনো ঠিক ঠিকানা নাই। এই যে চাঁদির এগুলো জিনিস, এটা আমি ব্যবহার করি না এখন সিঁদুর পরার সময়। এই আমি এটা দিয়েই মানে এই তুলি দিয়ে আমি ইউজ করে নিই সেই জন্য। আর এই যে দেখো মালা দিয়েছিল, আর
যেহেতু নিচ্ছিস না চাটা
চলো চলো চলো।
এখানে হলো একটা কি যেন ওটা বলে, তাবিজ বলে, তাবিজ আমাদের ভাষায় তাবিজ বলে, কলকাতার
তারপর এত মারবো নাকি তুমি?
5 দিন মারলে তোর লাগবে না।
দিকে অন্য রকমের বলে। তো যাই হোক, এটা আমাকে দিয়েছিল মানে পুচকিকে পরানোর জন্য। এটাতে হলো ওর নাভিটা আছে। তো যাই হোক এটা এখানে রেখে দিয়েছি। পুচকির হাতের বালাও খুলিয়ে দিব আজকে, ভেবে রেখেছি।
চল চল।
কোনো জিনিস ঠিক নাই। আর এই যে দেখো কানের চলে যাচ্ছে কোথায়, এটা কানের আমি যেহেতু পড়ে যাই প্রাইভেট। আর এই জায়গাটা আমি গুছালাম আজকে, আজকে আমি গুছালাম। আবার।
একটু ফট করে এগুলো জায়গাগুলো গুছিয়ে নিচ্ছি, কারণ বুঝতেই তো পারছো অগোছালো হয়ে থাকে মার ওপর তখন সকালে চাপ পড়ে যায়। তো আমি যেটুকুটা নোংরা করলাম সেটুকুটা আমি আবার গুছিয়ে রেখে দিলাম। আর এদিকে শাখাটাও ডয়ারে রেখে দিলাম। আর এদিকে চলো আজকের মতন ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিয়ে দেখা হবে নেক্সট একটা ইন্টারেস্টিং ব্লগে। বাই।